নমস্কার, আপনি দেখছেন যুক্তিকথা ইউটিউব চ্যানেল। আজকালকার দিনে চুল পড়া এবং টাকের সমস্যা প্রত্যেকটি পুরুষের তো আছেই এবং মহিলাদের ক্ষেত্রেও তা দেখা যাচ্ছে। এই ভিডিও থেকে আপনি পুরো সমাধান পাবেন, তাই ভিডিওটা একদমই স্কিপ না করে পুরোটা দেখতে থাকুন। চুলের সমস্যা মেটাতে মানুষকে নাজেহাল হতে হয়। বাজার থেকে নামি দামি পণ্য কিনে ব্যবহার করা হয়, কিন্তু কিছুতেই মেটানো যায় না চুলের সমস্যা। আসলে শুধু বাইরে থেকে তেল বা সাবান ব্যবহার করলেই চুল ভালো রাখা যায় না। পুষ্টিবিদদের মতে চুল ভালো রাখতে প্রচুর পুষ্টিরও প্রয়োজন। কিছু কিছু খাবারে এমন গুণ রয়েছে যা চুল গোড়া থেকে মজবুত করে। আসুন জেনে নেওয়া যাক ঘন ও লম্বা চুল পেতে কী কী খাবার খাবেন। পালং শাক। প্রচুর পরিমাণে পালং শাকে আয়রন রয়েছে। এতে রয়েছে আয়রনের ভাণ্ডার। এছাড়াও এতে রয়েছে vitamin A, beta carotene, folate O vitamin C. Beta carotene এবং ভিটামিন সি এই দুটো উপাদান চুলকে ভেঙে পড়ার প্রবণতা কমিয়ে দেয় এবং চুল সুস্থ ও মজবুত রাখে। আপনি দেখতে পাবেন বর্তমানে অনেক অ্যালোপ্যাথিক মেডিসিনে বিটা ক্যারোটিন এবং ভিটামিন সি যুক্ত রয়েছে, যেগুলো চুলের পড়া বা টাকের সমস্যার সমাধানের জন্য ব্যবহার করা হয়ে থাকে। এরপর টক দই। টক দইয়ে প্রচুর ক্যালসিয়াম রয়েছে বলে এমনিতেই মহিলাদের জন্য অত্যন্ত প্রয়োজনীয় এই খাবার। এছাড়াও এতে রয়েছে ভিটামিন B5, যা চুলের জন্য খুবই উপকারী। এই উপাদান রোজ খেলে মস্তিষ্কে রক্ত চলাচলে সুবিধা হয় ও মাথার ত্বক ও চুল সুস্থ থাকে। আমাদের পুরুষদের বা মহিলাদের চুল পড়ার একমাত্র সমস্যা হলো যে চুলের গোড়াতে অর্থাৎ মাথার ত্বকে রক্ত চলাচল না হওয়া। তাই এই ভিটামিন B5 এই সমস্যার সমাধান করতে পারে। তাই টক দই খেলে চুল পড়ার সমস্যা কমতে থাকে, সেটা পুরুষই হোক বা মহিলাদেরই হোক। এরপর হচ্ছে মিষ্টি আলু। মিষ্টি আলুতে রয়েছে বিটা ক্যারোটিন ও অ্যান্টিঅক্সিডেন্ট। বিটা ক্যারোটিন আগেও বলা হলো, অর্থাৎ বিটা ক্যারোটিন চুলের জন্য খুবই উপকারী। তো বিটা ক্যারোটিন রয়েছে এবং অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে, যা চুলের শুষ্কতা সহজে দূর করে। আর চুল যদি শুষ্ক হতে থাকে তাহলে চুল পড়তে শুরু করে, তাই চুলের শুষ্কতা সহজেই দূর করে এবং চুলের আর্দ্রতা বজায় রাখে। চুলের ডগা ফাটার সমস্যা থেকেও মুক্তি দেয়। তাই রুক্ষ চুলের সমস্যা মেটাতে রোজ পাতে মিষ্টি আলু রাখতেই হবে। এরপর মাছ ভাত। বাঙালিদের মাছ ভাত ছাড়া চলে না, নিয়ম করে মাছ ভাত খেতে হবে। সালমন, ম্যাকেরাল ও এই সমস্ত মাছে ওমেগা-3 রয়েছে। ওমেগা-3 এই ধরনের উপাদান চুল পড়া রোধ করতে এবং উজ্জ্বলতা বাড়াতে সাহায্য করে। আপনারা দেখে থাকবেন অ্যালোপ্যাথিক মেডিসিন যেগুলোতে ওমেগা-3 এবং ভিটামিন ডি থাকে, সেই সমস্ত ঔষধ চুলের সমস্যার সমাধানের জন্য ব্যবহার করা হয়ে থাকে। তাই মাছ ভাত অবশ্যই খেতে হবে। তবে দেশীয় বা পুকুরে যেসব মাছ পাওয়া যায় সেগুলো নয়, সামুদ্রিক মাছ যেমন সালমন, ম্যাকেরাল এই সমস্ত মাছ খাওয়া প্রয়োজন, যাতে ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড রয়েছে, যেটা চুলের স্বাস্থ্যের জন্য অত্যন্ত উপকারী এবং চুল পড়া তো কমাবেই কমাবে, তার পরিবর্তে নূতন চুল গজাতেও সাহায্য করবে। এই কয়েকটি খাবার যদি আপনি প্রতিনিয়ত আপনার খাদ্য তালিকায় রাখতে পারেন, তাহলে প্রাকৃতিকভাবে আপনি নতুন চুল গজানোতে উপকার পাবেন। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্ট করে, এবং আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, কারণ এই ধরনের ইনফরমেটিভ ভিডিও আমরা প্রতিনিয়ত আপলোড করতে থাকি। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।